শুভ দুপুর আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকের দুপুরটা অন্যরকম। তোমরা বুঝতে পারছো আমি কোথা থেকে স্নান করছি আর কোথায় কাপড় শুকাতে দিচ্ছি। হ্যাঁ, এমনটাই ভাবছো। হ্যাঁ বন্ধুরা, ফাইনালি এই বাড়িতে চলে এসেছি। আজকে সিদ্ধান্ত নিয়েছি এই বাড়িতেই থাকবো। জানি না ভুল করব না ঠিক করব। যেহেতু পরের দিন ভয়েসটা দিচ্ছি, তাহলে তোমরা বুঝে নিও। হ্যাঁ, আজকে রাতটা এখানে থেকে বড্ড ভুল করেছি। আজকে রাতের মাসুল দিতে দিতে আমার মানে কি বলবো, খুবই অবস্থা খারাপ হয়ে গেছে। তারপরেও ভয়েসটা দিচ্ছি কোনো রকমভাবে। এইরকম হুটহাট করে সিদ্ধান্ত নেওয়াটা মনে হয় আমার ভুলই হয়ে গেছে। একদিক থেকে ভুল হয়েছে বলছি, একদিক থেকে রিয়ার ঠিক হয়েছে, কারণ এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে আসাটা জন্য ওর পড়াশোনার প্রতি খুব চাপ পড়ছিল, তাই এই সিদ্ধান্তটা নিয়েছি। আমার হয়তো কষ্ট হয়েছে, যাই হোক ওর তো ভালো হয়েছে, তাকে তো ভালোভাবে রাখতে পেরেছি। এটাই তো আমার জীবনের লক্ষ্য ছিল। তো চলো, আজকে এসে অনেক কাছাকাছি হয়েছি। এই যে গত দু সপ্তাহ ধরে হন্যে হয়ে বাড়ি খুঁজছি, তারপরে যদিও একটা পেয়ে গেলাম, এটা আবার পরিষ্কার করো।
তো বন্ধুরা, এই যে এটা হচ্ছে আমার যে নতুন যে ফ্ল্যাটটা নিয়েছি, ওই ফ্ল্যাটের এটা হচ্ছে ছাদ। তো আজকে প্রথম দিন এসেই আমি ছাদে কাপড় চোপড় অনেক কিছু শুকাতে দিয়েছিলাম। তো কাপড় কাঁচা হয়েছিল, শুকাতে দিয়েছিলাম। রাজি আর আমি এসেছি তুলতে। তো তারপরে ভাবলাম আচ্ছা একটু ভিডিও করি, ভিডিও করে একটু তোমাদেরকে দেখাই। তো আগে তো এখান থেকে অনেক দূর, এখান থেকে হয়তো তোমরা দেখতেও পাবে না যে এতটা দূরে আছি, বোঝাই যাবে না। তো যাই হোক, এখানকার পরিবেশটাও মোটামুটি খুব ভালোই লাগলো। তো ওইখানে যেমন গ্যাঞ্জাম ছিল, এতক্ষণ হয়তো মাথা ধরে যেত চিল্লা চেঁচামেচি শুনতে শুনতে। তো সেইখানে কিন্তু এইখানে ওরকম কিন্তু একটা মানে যে মানে যে পরিবেশটা হয় না উত্তীর্ণ, ওইরকম নয় আর কি, নিরিবিলি একদম চুপচাপ শান্ত পরিবেশ। খুব শান্ত হয়ে তারা পড়াশোনাও করতে পারবে, পড়তেও পারবে নিরিবিলি হয়ে। তো চলো কাপড় তুলতে এসেছি, এখন হচ্ছে কাপড়গুলো তুলবো, কাপড় তুলে নিচে যাচ্ছি, চলো।
তো চলো, এবার হচ্ছে বিকেলবেলা ফেসবুকের জন্য কিছু ভিডিও করতে এসেছিলাম। তারপরে ভাবলাম সময় শেষ, এবার কাপড়গুলো নিয়ে চলে যাই। কাপড়গুলো শুকনো হয়নি, আবারও কালকে দিতে হবে। একসঙ্গে দুটো কাজই হয়ে গেল। হ্যাঁ, আমার ফেসবুকের জন্য ভিডিও করার জন্য এই ছাদটা ভালো হবে, কারণ এরা কখনোই ছাদ বন্ধ করবে না আর তালাও দিবে না। বুঝতে পেরেছি আমার মতো আরও অনেক ভাড়াটিয়ারা আছে, ছাদটাই ওদের শেষ অবলম্বন। দেখি সবাই দুপুরবেলা এখানে ছাদে রোদ পোহাতে আসে, কাপড় শুকাতে দিতে আসে, অনেক রকম। বোঝা গেছে এরা কখনো ছাদে আসা বন্ধ করবে না।
তো বন্ধুরা, এখন হচ্ছে যে নতুন বাড়িতে আছি, আর আজকে সারাদিনে মানে ওখান থেকে জিনিস আনা নেওয়া করা এ নিয়ে আর কি প্রচুর ক্লান্ত আছি, ভালো লাগছে না শরীরটা আর কি, একবার এখানে একবার ওখানে এরকম আসা যাওয়া করতে করতে শরীরটা ভালো লাগছে না। আর তোমরা তো সবাই জানো যে আমার সুগারটা হচ্ছে টেনশনে, একটু যদি বেশি টেনশন করি তাহলে তো আরোই একদম সব শেষ। আর সব কিছু তো আমার উপরে নির্ভর, আমাকে আনতে হবে। তো যাই হোক, টুকটাক করে যতটুকু পেরেছি এনেছি। আর এখন ইচ্ছা হচ্ছিল না যে আবার ওই বাড়িতে যাব, সন্ধ্যা হয়ে গেল, এখান থেকে মোটামুটি যতটাই দূর হবে অন্ধকার হয়ে গেল, সাতটা বাজে। আর আমি যদি এরকম ছোটাছুটি করি তাহলে কি বলতো ওদের পড়াশোনাও হয় না। তো তাই আমি রাত্রিটা এখানেই থেকে গেলাম। তারপরে দেখা যাক বাকি জিনিসগুলো কবে আনা যায় সেটাই ভাবছি। আর আমি তো এই যে নিচে শুয়ে আছি, কারণ খাটটা আনা হয়নি। আর ওরা হচ্ছে ওই যে ওরা ওখানে উপরে বসে আছে।
এডিট করে দিচ্ছি, এডিট করে দে একটা ভিডিও, নাম তো বলবো নি।
আর এখানেই এই মেঝেতেই শুতে হবে যতক্ষণ পর্যন্ত ওই খাট ফাটগুলো না আনি ততক্ষণ পর্যন্ত এই মেঝেটাতেই ঘুমাতে হবে। তো চলো, আজকে যেহেতু সারা রাতে ঘুম হয়নি, তো চলো ঘুম থেকে উঠে গিয়েছি। উঠেছি পাঁচটার সময় তোমাদেরকে বললাম। তারপরে কি বলতো, চলো একটু দেখে নাও আমার নতুন বাড়ির নতুন পরিবেশটা। একদম নিরিবিলি, কোনো আওয়াজ নেই, কোনো শব্দ নেই, কোনো কিচিরমিচির নেই, এখানে শুধু পাখির আওয়াজ। চলো, এটা হচ্ছে ডাইনিং রুম থেকে একদম প্রকৃতি দেখা যায়, গাছপালা। এইরকম একটা সকাল তো আমার জীবনের সেরা সকাল। চোখ মেলে ঘুম থেকে যদি দেখি এইরকম দৃশ্যটা কার না ভালো লাগে বলো তো, সবার ভালো লাগে। এটা হচ্ছে বেসিন, ডাইনিং রুমে আছে একটাই বেসিন এখানে। চলো এবার দরজা খুলে চলো আমার মেন রুমটায় যাই। কিছু তো আনা হয়নি, ফাঁকা পড়ে আছে। সকালবেলা যখন ঘুম থেকে উঠে দেখি এই জানলার ধারে দুটো বুলবুলি পাখি বসে খেলা করছে। আমার তো দেখে চোখ মন দুটোই জড়িয়ে গেল। আজকে একটু সূর্য উঠেছে তবেই দরজাটা খুললাম, কারণ ওই যে বললাম একটু আগে রাত চারটা থেকে বসে আছি, ঘুম হয়নি। নিচে মেঝেতে, এই মেঝেতে শুয়ে একদিক থেকে মেঝে ঠান্ডা, উপরে আবার গায়ে কিছু নেই, একটা ব্ল্যাঙ্কেট ওদেরকে দেব না আমি নেব এই কনকনে ঠান্ডা রাতে। আর এইখানে একটু বেশি ঠান্ডা, কারণটা চারিদিকে গাছপালা, গাছপালার ছায়াতে প্রচুর ঠান্ডা।
সকালে এটা হচ্ছে পূর্ব দিকে। সকালে ঘুম থেকে উঠে যখন ডাইনিং রুমটায় বসবো এখানে ব্যালকনিতে, তখন যেন রোদের ঝলমলো আমার গায়ে এসে লাগবে। সত্যি দারুণ লাগছে। আমার ব্যালকনিটা ভীষণ পছন্দ হয়েছে। এখানে বসে বসে রোদ পোহানো যাবে। সব কিছুই পারফেক্ট ছিল, আছে, কিন্তু পরবর্তীতে কি হবে জানি না। ওই যে আমরা তো যাযাবর, এখান থেকে ওখানে যাব।
শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে এই এই নতুন বাড়িতে ঘুমিয়েছিলাম, কারণ তোমাদেরকে একটু আগেও বলেছিলাম যে আমি যত মানে আসা যাওয়া করি রিয়ার কিন্তু পড়াশোনা ডিস্টার্ব হয়ে যায়। তো ও বলছে মা যাবো না, আর ওর শরীরটাও প্রচুর দুর্বল, শরীরটাও খারাপ, এমনিতেও কদিন ধরে খাচ্ছে না জ্বরের জন্য। তো আমিও ভাবলাম যে হ্যাঁ কোনো রকম করে ব্ল্যাঙ্কেট দুটো আর মাদুরটা এটা আগে আনা হয়েছিল। তো বললাম আটটা বেজে গেছে, আর কি আর যাবো, এখন আর যাবো না, থাক এখানে রাতটা কাটিয়ে নেব কোনো রকম করে। তো সত্যি বন্ধুরা, আজকে আমার জীবনের সেরা এই অভিজ্ঞতার একটা রাত, যে রাতটা আমি কোনোদিনও ভুলতে পারবো না। তো ওদের দুজনের জন্য যা ছিল, মানে দুটা না তিনটা মনে হয় বিছানার হচ্ছে চাদর ছিল, ওগুলা দিয়ে ওদেরকে একটু উঁচা করে দিয়েছি জায়গাটা। আর আমার তো হচ্ছে তিনজনে তো একটা জায়গা হবে না, একটা ব্ল্যাঙ্কেটও হবে না। আর মাদুরটা এনেছিলাম, মাদুরটায় আমি শুয়েছিলাম। তো সারা রাতে বন্ধুরা এত ঠান্ডা গরম, মানে বলে বোঝাতে পারবো না, গরম কোনো রকমই গরম, মানে শরীরের তাপটা গরম হয়নি কোনো রকমই। আর কালকে আবার বিকেলবেলা কাচাকাচি করেছি এসে, এমনিতে তো ঠান্ডা ছিল, ওই ঠান্ডাটা লেগে গেছে। আবার মেঝেতে নিচে শোয়া, এদিকে নিচে মাদুরে ঘুমিয়েছি, গা চুলকাচ্ছে, আর ওইদিকে ঠান্ডা, মানে কান টান এখনও মানে ঠান্ডা হয়ে আছে, যে গরম লাগছে না কোনো রকমই। তো মানে চারটায় উঠে গিয়েছি, চারটায় ঘুমাইনি তো চারটায় উঠে বসে আছি, ওই যে মাদুরটার উপরে যে বসে আছি, তারপরে বসে থাকাটাও মনে হয় উপর নিচ থেকে মনে হয় ঠান্ডায় যেন জমে যাচ্ছি যেন বরফের মতো। আর সামনে পুকুর, পেছনে পুকুর, চারদিক দিয়ে পুকুর আর গাছপালা, কোনো দিক থেকে তো রোদের তাপ লাগেনি, বাড়িটায় প্রচুর ঠান্ডা। তবে হ্যাঁ, তবে গরমের দিনে মনে হচ্ছে এই বাড়িতে প্রচুর ঠান্ডা হবে আর কি, কারণ গাছপালা চারদিক দিয়ে আছে, তাহলে ঠান্ডা হতে পারে। তো সত্যি বন্ধুরা, এই হলো আমার জীবনের একটা প্রথম রাত। মেদিনীপুরে এসে কষ্ট করেছি প্রচুর, কিন্তু আজকের রাতটা আমার সারা জীবন মনে থাকবে। আজকের রাতটা মানে কি বলবো বলে বোঝাতে পারবো না। বাচ্চাগুলো এখনও ওঠেনি, ওরা ঘুমাচ্ছে। তো তারপরে ওরা মধ্যরাতে কি করলো, মধ্যরাতে এসে আমার পাশে এসে শুয়ে গেল। বলছে মা আমরা একসঙ্গে যদি সবাই মিলে থাকি জড়াজড়ি করে তাহলে হয়তো একটু গরম লাগবে। তারপরে রাত দুটার সময় আবার দুজনে আমার কাছে চলে এসেছে। এইরকম করে রাতটা কাটিয়েছি। তো আজকেও তো মনে হয় খাট ফাটগুলো আনতে পারবো না, কাল ছাড়া মনে হয় হবে না। তো দেখা যাক কি হয় বন্ধুরা। তো চলো।
সব কাজ কমপ্লিট করিনি, এখনও করব। তারপরে হচ্ছে রান্না আছে, তাই না? আজকে তো দেরি করে ঘুম দেরি করে ঘুম থেকে উঠিনি, সকাল সকাল উঠেছি, ঘুম হয়নি। তবে ভাবছি যেহেতু একটা ব্ল্যাঙ্কেট নিয়ে আমরা ছিলাম, তারপরে ঘুম থেকে উঠে আবারও একটু শুয়ে গেলাম। একবারে এখন বাজে দশটা, দশটায় ঘুম থেকে উঠে এই যে আবার এসেছি। কালকের কি কি ছিল, এটা হচ্ছে কালকে আমাদেরকে এনে দিয়েছিল পায়েস আর লুচি, আর অল্প ভাত আছে। এখন এগুলো ওদেরকে গরম করে খেতে দিব। খাওয়ার পরে তারপরে দেখি এখানে তো শাক সবজি কিছুই আনা হয়নি। বাজারও আমার জানা নেই আশেপাশে কোথাও দোকান আছে কিনা। বাজার একবারে রাজা বাজার, সেই যে বড় বাজারটায় যেতাম, তোমরা যারা মেদিনীপুরের তারাই চেনো। ওই বড় বাজারটায় এত বাজার সস্তা, একদিক থেকে আমার ভালো হয়েছে। আমি তো আর বহু টাকা দিয়ে রোজ রোজ অল্প অল্প করে বাজার করতে পারবো না। আমার সাপ্তাহিক কিংবা মাসিক বাজার এরকম করে নিলে চলে যায়, কারণ আমি ব্যস্তময়ী একজন মা, সবসময় ব্যস্ত থাকি। বাজার হাট নিয়ে ব্যস্ত থাকলে তো আমার আর পেট চলবে না, তাই না? তো সেটাই আমার ভালো হয়েছে। ওখান থেকে যদি রাজাবাজারে যেতাম অনেক দূর হতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।